নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে আজকে আমরা যাচ্ছি পিকনিক করতে, তো এই যে গাড়ি করে যাচ্ছি, চারজনাই দেখো মোটরসাইকেলে করে যাচ্ছি। আর আমাদের পেছনেও কিন্তু আরও কয়েকজন রয়েছে, ওই যে সামনে দেখো যাচ্ছে একজন। আমরা সবাই কিন্তু মোটরসাইকেলে করে যাচ্ছি, আর আমাদের পেছনেও কিন্তু আরও গাড়ি রয়েছে। তো সবাই মিলে যে দেখো সকালবেলা স্নান টান করে রেডি হয়ে চলে যাচ্ছি যে পিকনিক করতে। এই যে দেখো, মানে আমার হাজব্যান্ডের সব বন্ধুরা মিলে, বন্ধু আর তার ফ্যামিলি মিলে আর কি পিকনিকটা করছি। তো সবাই কিন্তু গাড়ি করেই যাচ্ছি পিকনিক করতে। আর হাজব্যান্ড খুব সকালে উঠে বেরিয়ে গেছিলো, গিয়ে সব সবাই আর কি বাজার ঘাট করে যেখানে পিকনিক করব সেই জায়গায় সমস্ত কিছু পৌঁছে দিয়ে এসেছে রাঁধুনিদের কাছে, দিয়ে এসে তারপরে কিন্তু আমাদের নিতে এসেছে। এখন ওই দশটা মতো বাজে। তো আমরা এই যে এখন যাচ্ছি, একবারে স্নান টান করে রেডি হয়ে যাচ্ছি, তার জন্য আমরা পরে যাচ্ছি। আর হাজব্যান্ড আর ওর বন্ধুরা কিন্তু সকালবেলা খুব ভোরবেলা বেরিয়ে গেছিলো, গিয়ে সমস্ত বাজারঘাট করে দিয়ে এসেছে। তারপরে এই যে সবাই বাড়িতে এসেছে নিতে আর কি। তো এই যে দেখো আমরা চলে এসেছি পিকনিক স্পটে। এই যে একদম গঙ্গার ধারে পিকনিক হচ্ছে, খুব সুন্দর জায়গা। আর আসলাম পুরো গ্রামের ভেতর দিয়ে, খুব সুন্দর জায়গাটা। এই যে দেখো গঙ্গা, আর ওই যে সবাই গঙ্গার মধ্যে কিন্তু স্নান করছে। আর এখানে অনেক মানুষ পিকনিক করছে। জায়গাটা এত সুন্দর, খুব সুন্দর জায়গাটা, গঙ্গা ধারে তো, গঙ্গা ধারের পরিবেশ এমনিতেই সুন্দর হয়, আর খুব সুন্দর জায়গাটা। আর এই যে দেখো আমরা সবাই চলে এসেছি পিকনিক যেখানে হচ্ছে সেই জায়গায়। এই যে দেখো আমাদের আগে যারা চলে এসেছে তারা বসে রয়েছে, আর এই যে এখানে রান্না হচ্ছে, আর এইদিকে যে বসার জায়গা একটা চট পেতে দিয়েছে। তো আর আম বাগান, বাগানের মধ্যে কিন্তু পিকনিকটা হচ্ছে। আর ভীষণ ভীষণ মজা হয়েছে পিকনিকে। আর ওই যে দেখো দূরে সবাই রয়েছে, অনেকেই পিকনিক করছে দূরে, ওই যে যে যেমন জায়গায় আর কি করছে, ভাগ ভাগ করে নিয়েছে এক একটা জায়গায় এক একজন করছে। খুব সুন্দর লাগছে। আর এই যে দেখো আমরা টিফিন করছি, এই দাদা দেখো নাচ করছে, মিষ্টির আর কি কোটোর মধ্যে মিষ্টি নিয়েছে, রসগোল্লা নিয়ে এই যে নাচ করছে। তো আমরা কিন্তু ভীষণ মজা করেছি। আর এই যে এখন সবাই এই যে টিফিন খাচ্ছে। তো টিফিনে ছিল পাউরুটি, দুটো করে কলা, আর গুড়ের মিষ্টি ছিল, রসগোল্লা ছিল।
বড় রসগোল্লা ছিল। তো এটাই ছিল সকালের টিফিন। তারপরে এই যে চলে এসেছি একবারে দুপুরে। এই যে দেখো খেতে বসেছে বসেছে সব ছেলেপেলে আগে খেতে বসেছে, আর বড় আমরা যারা তারা কিন্তু পরে খেতে বসবো। তো ফোনটা কিন্তু পিকনিকে যাওয়ার পরে মেয়ের হাতে ছিল, তার জন্য আমি কিন্তু ভিডিও করতে পারিনি আর কোনো। আমরা ভীষণ মজা করেছি। আমরা পাশে একটা পার্ক ছিল, পার্ক নয় আর কি, রেস্টুরেন্ট ছিল, সেখানে খুব সুন্দর জায়গাটা, সেখানে কিন্তু আমরা ঘুরতে গেছিলাম। তো সেই সব ভিডিও কিন্তু আমি করতে পারিনি, যেহেতু ফোনটা মেয়ে নিয়ে নিয়েছিল, মেয়ের কাছে ছিল, তার জন্য কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি। তো সেই জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। জায়গাটা ভীষণ সুন্দর। আর এই যে দেখো তারপরে কিন্তু মানে বাচ্চারা খাচ্ছে, তারপরে তো আমরা খাবো। আর আজকের মেনু ছিল এই যে মুসুরের ডাল, বেগুনি, আর এই যে দেখো এঁচোড় চিংড়ি, আর আছে মাটন। এই যে এখন আবার মাটন দিয়ে দিচ্ছে, বাচ্চারা তো বাচ্চারা খেতে বসেছে। তো আর এই যে মাটন আর রয়েছে হচ্ছে পরে চাটনি আর দই, পাঁপড় রয়েছে, চাটনি পাঁপড় দই। তো রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল, যে রাঁধুনি রান্না করেছিল আমাদের খুব সুন্দর রান্না হয়েছিল। আর পিকনিকে দেখবে একসঙ্গে খা খেতে বসার মজাটাই আলাদা। এই যে দেখো চাটনি, আমের চাটনি হয়েছে, সঙ্গে পাঁপড় ভাজা আর মিষ্টি, একটা করে মিষ্টি, আর ছিল দই। এই যে মিষ্টি দিচ্ছে আর সঙ্গে দই দেবে। আর সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি, অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। আর একসঙ্গে তো এক জায়গায় সচরাচর আমাদের হয় না যাওয়া, বা এক জায়গায় আমরা কিন্তু হতেই পারি না কোনো অনুষ্ঠান ছাড়া। তো এই পিকনিকের জন্য কিন্তু আমরা সবাই এক জায়গায় হয়েছিলাম, অনেক গল্পগুজব হয়েছে, আড্ডা ইয়ার্কি হয়েছে, তো ভীষণ মজা করেছি। আর এই যে দেখো আমরা এবার খেতে বসবো, সেই জন্য কিন্তু সবার জন্য বাটিতে বাটিতে এই যে মাংস তুলে নিয়ে নেওয়া হয়েছে, তুলে দিয়েছে আর কি, তো সবাই যাতে একসঙ্গে খেতে বসতে পারি। আর এই যে দেখো এঁচোড় চিংড়ি আর বেগুনি। তো এই যে এরপরে যে একসঙ্গে যে মানে যতটা তিনটে টেবিল ছিল, তিনটে টেবিলে যতজন ধরেছে সবাই যে খেতে বসেছে। আর এই যে এবারে দেখো ছেলে মেয়ে হ্যাঁ, ওর বন্ধুদের সঙ্গে খেতে বসে পড়েছে। তো তারপরেও কিন্তু আমরা খেয়ে নিয়েছি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে দেখো এইদিকে পিকনিকে যাব আর নাচ গান হবে না তা কি আর হয়, তাই না? পিকনিক মানেই তো নাচ গান হাসি হুল্লোড় হবেই। তো এই যে দেখো সব দাদারা নাচ করছে, তো আমি একটুখানি ভিডিও করে নিয়েছি, যেহেতু মেয়ে খেতে বসেছে, তো এই ফাঁকে ফোনটা আমার কাছে ছিল, তো আমি একটুখানি এই যে ভিডিও করে নিলাম। দেখো কি সুন্দর ওরা মজা করে নাচ করছে, তো দেখেও ভালো লাগছিল।
ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইকে কিন্তু ভিডিও করতে আর উৎসাহিত হয়, সেই জন্য প্লিজ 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 একটুখানি লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তো আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, এবার কিন্তু বাড়ি ফিরে আসার পালা। তো বাড়িতে আসার আগে দেখো সূর্য প্রায় ডুবে যাওয়ার মুহূর্ত, তো চারিদিকটা অনেকটাই অন্ধকার হয়ে গেছে। ওই যে দূরে দেখো কীরকম কুয়াশা পড়ছে, আর সূর্যটা দেখতে এত সুন্দর লাগছিল, তার জন্য একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।